কি গো শোন, আমি বলছি কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা করব, তুমি ঠিকঠাক উত্তর দেবে কিন্তু। হ্যাঁ, কি বলছি?
কি প্রশ্ন বলো?
ঠিক ঠিক উত্তর দেবে কিন্তু ভেবে।
একদম তাই, বলো, যা বললো সব উত্তর দেবো, বলো।
বলো তো, এই পৃথিবীতে সব থেকে বেশি ভালোবাসে কে?
আমাকে?
হ্যাঁ।
আমাকে সব থেকে ভালোবেসে ভালোবাসে আমার মা।
ও আচ্ছা, আমাদের এই সংসারে সবথেকে বেশি পরিশ্রম করে কে?
এই সংসারে সব থেকে বেশি পরিশ্রম করে আমার বাবা।
ও আচ্ছা আচ্ছা, সংসার সবচেয়ে বিশ্বস্ত মানে বিশ্বাসী কে তোমার কাছে?
সেটাও আর কি, আমাদের আমাদের বাড়ির মধ্যে সব থেকে বিশ্বস্ত সে তো একমাত্র একজনই আছে, সেটা হচ্ছে আমাদের ডগি হিরো।
ও আচ্ছা, আহ তোমার আপদে বিপদে যখন সমস্যা হয় তখন তোমার কাছে সব থেকে কে থাকে সেটা বলো, তুমি একবার ভেবে বলো।
আরে সেটা তো আমার একদম বেস্ট ফ্রেন্ড, একদম কাছের মানুষ।
হুম।
দুজন আছে, এক হচ্ছে টিঙ্কু আর একটা হচ্ছে তনয়। এরাই সবসময় আমার পাশে থাকে।
আচ্ছা শোনো, বলছি, উম উম, তাহলে তোমার যখন মনটা খুব খারাপ হয়, হ্যাঁ, তারপরে মনটা খুব কষ্ট হয়ে যায়, তারপরে মনটা ভাঙায় কে? মানে সুবিধা অসুবিধা কে তোমার পাশে থাকে বলো, ভেবে বলো।
তাহলে সেই দিক দিয়ে বলতে গেলে তো সবসময় আমার পাশে থাকার মাত্র একজনই আছে,
সে কে?
সেটা হচ্ছে আমার দাদা। আমাকে খুব ভালোবাসে, সব সময় আমার আপদে বিপদে এক ডাকে আমার পাশে থাকে।
এই, সবকিছু যদি তোমার দাদা মা বাবা ভাই সবই যদি থাকে, তা আমাকে বিয়ে বিয়ে করেছিলে কেন? হ্যাঁ, আমাকে কি ঘাস ছিঁড়তে বিয়ে করেছিলে নাকি? হ্যাঁ, কোনো কিছুতে আমার নাম নেই। হ্যাঁ, সব দাদা বাবা মা বাবা সবার, তাহলে আমি কে এই সংসারে? আমি কে? কে আমি?
আরে রেগে যাচ্ছ কেন?
রেগে যাচ্ছ কেন?
তোমার নামটা তো আছে, তোমার নামের জন্য সেরকম স্পেশাল জায়গা দেওয়া নেই, একদম সুপার জায়গা দেওয়া আছে।
উম, হুম।
কোথায় জানো? আমার ছেলের জন্ম কার্ড যেটা হয় সেখানে তোমার নাম লেখা আছে। আরে তোমার জায়গা লেখা আছে আমার এই মনের ভেতর। আর চাপ নিচ্ছ কেন? তোমার আধার কার্ডে আমার নাম লেখা আছে, আমার টোটাল সম্পত্তিতে তোমার নাম লেখা আছে, এমনকি ম্যারেজ রেজিস্ট্রি সার্টিফিকেটেও তোমার নাম লেখা আছে। আমি মরে গেলে অর্ধেক সম্পত্তি তুমিই পাবে, নাম লেখানোর আবার চিন্তা করছো কেন?
হ্যাঁ, কি যে বলো না, সত্যি আমি যে কেন প্রশ্ন করলাম, দেখো তুমি কত ভালোবাসো, আমি বেকার প্রশ্ন করলাম বাবু।